টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টারের ২৩তম ব্যাচের বিভাগীয় ক্যাডেট এসআইদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ৯:৩০টার দিকে ট্রেনিং সেন্টারের প্যারেড গ্রাউন্ডে সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট ডিআইজি মোহাম্মদ আশফাকুল আলম। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি মোহাম্মদ আশফাকুল আলম প্যারেড কুচকাওয়াজ পরিদর্শন করেন। পরে তিনি শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এ সময় পুলিশ ট্রেনিং সেন্টারের অতিরিক্ত DIG doctor AHM Kamruzzaman, deputy commandant Mahfuzur Rahman সহ পুলিশ ট্রেনিং সেন্টারের অন্যান্য অফিসাররা উপস্থিত ছিলেন। এবার ২৩তম ব্যাচের বিভাগীয় ক্যাডেট এসআইদের মোট প্রশিক্ষণার্থী ছিলেন ১৭৬ জন।
বাংলাদেশ পুলিশ জননিরাপত্তা নিশ্চিত করার প্রধান কারিগর। তাই প্রতিটি পুলিশের সদস্যদের আচরণে নৈতিকতা, মানবিকতা ও শৃঙ্খলাবোধ থাকা অত্যন্ত জরুরি। জনগণের সাথে ভালো ব্যবহার, তাদের সমস্যা মনোযোগ দিয়ে শোনা এবং কাঙ্ক্ষিত আইনগত সেবা প্রদান করা আমাদের প্রধান কাজ। আমি বিশ্বাস করি আপনাদের দেশ ও জনগণের সেবায় ব্রতী হয়ে পরবর্তী কর্মজীবনে ন্যায়পরায়ণ, পেশাদার ও মানবিক হবেন।